বোনের পাখি মনের খাঁচায় হয় না কভু বন্দি, যতই তারে যতন করি যতই তারে বান্ধি। বোনের পাখি মনের খাঁচায় হয় না কবু বন্দি, যতই তারে যতন করি যতই তারে বান্ধি। পাখি রে ও পাখি রে, এত ভালোবাসলাম তোরে তবু দিলি ফাঁকি। ও পাখি ও পাখি রে, এত জ্বালা দিলে আমায় কেমনে বাঁচি রে। জোয়ার ভাটার জীবন আমার সুখ লেখা নাই কপালে, তোমায় পাইয়া স্বপ্ন দেখলাম ঘুম ভাঙাইলা অকালে। জোয়ার ভাটার জীবন আমার সুখ লেখা নাই কপালে, তোমায় পাইয়া স্বপ্ন দেখলাম ঘুম ভাঙাইলা অকালে। পাখি রে ও পাখি রে, এত জ্বালা দিলে আমি কেমনে বাঁচি রে। ও পাখি ও পাখি রে, এত ভালোবাসলাম তোরে তবু দিলি ফাঁকি। কোনো দোষ না করিয়া হইলাম জগৎ দোষী রে, চইলা যাবো সবই ছাইরা ভালো থাকিস বন্ধু রে। কোনো দোষ না করিয়া হইলাম জগৎ দোষী রে, চইলা যামু সবই ছাইরা ভালো থাকিস বন্ধু রে। পাখি রে ও পাখি রে, এত ভালোবাসলাম তোরে তবু দিলি ফাঁকি রে। ও পাখি ও পাখি রে, এত জ্বালা দিলে আমায় কেমনে বাঁচি রে। বোনের পাখি মনের খাঁচায় হয় না কভু বন্দি, যতই তারে যতন করি যতই তারে বান্ধি। বোনের পাখি মনের খাঁচায় হয় না কভু বন্দি, যতই তারে যতন করি যতই তারে বান্ধি। পাখি রে ও পাখি রে, এত জ্বালা দিলে আমায় কেমনে বাঁচি রে। ও পাখি ও পাখি রে, এত ভালোবাসলাম তোরে তবু দিলি ফাঁকি। জোয়ার ভাটার জীবন আমার সুখ লেখা নাই কপালে, তোমায় পাইয়া স্বপ্ন দেখলাম ঘুম ভাঙাইলা অকালে। জোয়ার ভাটার জীবন আমার সুখ লেখা নাই কপালে, তোমায় পাইয়া স্বপ্ন দেখলাম ঘুম ভাঙাইলা অকালে। পাখি রে ও পাখি রে, এত ভালোবাসলাম তোমায় তবু দিলা ফাঁকি রে। ও পাখি, ও পাখি রে, এত জ্বালা দিলে আমায় কেমনে বাঁচি রে। কোনো দোষ না করিয়া হইলাম জগৎ দোষী রে, চইলা জামু সবই ছাইরা ভালো থাকিস বন্ধু রে। কোনো দোষ না করিয়া হইলাম জগৎ দোষী রে, চইলা জামু সবই ছাইরা ভালো থাকিস বন্ধু রে। পাখি রে, ও পাখি রে, এত ভালোবাসলাম তোমায় তবু দিলা ফাঁকি রে। ও পাখি, ও পাখি রে, এত জ্বালা দিলে আমায় কেমনে বাঁচি রে। সো ধন্যবাদ। এই পাখির বিরহের ভালোবাসার গানটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আমার কণ্ঠে আরও বিভিন্ন ধরনের গান শ্রবণ করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে দিবেন, তাহলে পরবর্তীকালে আমাদের আরও ভিডিও আপনারা দেখতে পাবেন। সো ধন্যবাদ, thank you so much watching this my video and take care all friends and support me please my channel subscribe. Thank you so much and tata, bye bye, take care all friends.